কেন যে কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না করলে সমস্যা কি সেক্ষেত্রে বলা হয়েছে যে ফাইন্না রুইয়া তাক আলামা তো আব্বার অর্থাৎ স্বপ্নের ব্যাখ্যা তেমনই হয়ে থাকে যেমন এটার ব্যাখ্যা করা হয় এই ব্যাপারটা কিন্তু সাধারণ কোনো কথা নয় আপনি একজনের কাছে যার কোনো জ্ঞান নেই স্বপ্নের ব্যাপারে হুট করে তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন আর তিনিও হুট করে এমন একটা ব্যাখ্যা করে দিল ফলে দেখা যাবে উনি যেটা ব্যাখ্যা করেছেন সেটাই ঘটবে আপনার জীবনে তো স্বপ্নের কথা যে কারো কাছে বলতে নেই ফাইন্না রুইয়া তা আলামাতো আব্বার কেননা স্বপ্নের ব্যাখ্যা তেমন হয়ে থাকে যেমন এটার ব্যাখ্যা করা হয় সো ব্যাখ্যা যদি কেউ করতে চান আপনি ভালো ব্যাখ্যা করবেন জেনে শুনে বুঝে তার শুভাকাঙ্ক্ষী হয়ে সুন্দর ব্যাখ্যা করবেন কেননা খারাপ কোনো ব্যাখ্যা করে দিলে সেই ব্যাখ্যাই হয়ে যেতে পারে স্বপ্নের কথা কেন যে কোনো মানুষের কাছে শেয়ার করতে নেই তার কারণ হিসেবে আমরা সোনানে দারমির একটি হাদিসকে এখানে উল্লেখ করতে পারি যে হাদিসটিকে ইবন হাজার আলা আসকালানি উনি ওনার ফাঁসুল বাড়িতে হাসান বলে উল্লেখ করেছেন আল্লাহ রাসুল্সাই ইসলামের কাছে মদিনাতে প্রায় একজন নারী এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন সে নারী বলতেন যে রাসুল্লাহ আমি প্রায় স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি অন্ধ সন্তান প্রসব করেছি এই নারীর স্বামী ছিল ব্যবসায়ী এবং সারা বছর ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন এবং যখন ফিরে আসতেন যাওয়ার সময় তিনি স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় রেখে যেতেন অর্থাৎ গর্ভবতী আর এই বাচ্চাকে পেটে নিয়ে এই নারী সব সবসময় এই স্বপ্ন দেখতে থাকতেন তো রাসুল ইসলাম স্বপ্নের ব্যাখ্যা বললেন তুমি চিন্তা করো না তোমার স্বামী সালামতে ফিরে আসবে এবং তুমি সুন্দর সন্তান প্রসব করবে ভালো সন্তান এভাবেই চলছিল যতবার তার স্বামী ফিরে আসে সুস্থভাবে ফিরে আসে এবং সে সুন্দর সন্তান জন্ম দিচ্ছিল হঠাৎ একবার সে নারী আল্লাহ রসুলামের বাসায় এসে দেখলেন যে আল্লাহ রসুল ইসলাম ঘরে নেই আম্মাজান আয়েশাকে তিনি বললেন যে আমি সব সবসময় এরকম স্বপ্ন দেখি তখন আম্মাদান আয়েশা বললেন তাহলে এই স্বপ্ন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তুমি রাসুস ইস্তমের কাছে আসো তুমি কি স্বপ্ন দেখো তখন আম্মা জান আয়েশার কাছে খুলে বললেন যে আমি স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে আর আমি একটি অন্ধ সন্তান প্রসব করেছি একথা শুনে আম্মাদান আয়সা রা দাহতাল হবাক হয়ে গেলেন তিনি বললেন তাই নাকি তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে ঠিকই তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাঁজের পাপাচারী সন্তান প্রসব করবে ঠিকই দেখা গিয়েছিল তার পরের বছর তার স্বামী যখন আসলো জীবিত আসতে পারেনি তার স্বামী এতেকাল করেছিল এবং এই নারী যে সন্তান প্রসব করেছিল সেটা ছিল একটি পাপাচারী সন্তান তো এই ঘটনা আল্লাহ রাসুল ইসলাম শুনে আমাদের আয়েশাকে বলে না আয়েশা তুমি এটা ঠিক করো তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তুমি ভালো স্বপ্ন ভালো ব্যাখ্যাটা করবে কখনো মন্দ দিক থেকে ব্যাখ্যা করবে না হয় চুপ থাকবে ব্যাখ্যাই করতে যাবে না আর যদি স্বপ্নের ইন্টারপ্রিটেশন তুমি করতে চাও তাহলে ভালো ব্যাখ্যাটা করবে সম্মানিত শুধু এজন্য যে কারো কাছে আমরা চাইলেই স্বপ্ন স্বপ্নের কথা জানাতে পারি না বরং সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় সে যদি স্বপ সে যদি স্বপ্ন ব্যাখ্যায় পারদর্শী হয় সে যদি ভালো আলেম হয় তাহলে তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে পারেন